আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয়ে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতেও স্বাস্থ্য সহকারী পদ সহ মোট পাঁচটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীর বয়স তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনারা সে সকল প্রার্থীর এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির এক নম্বর পদটি ছিল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ছিল দুইটি। দুই নম্বর পদটি ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ছিল একটি। তিন নম্বর পদটি ছিল স্টোর কিপার, পদের সংখ্যা ছিল একটি। চার নম্বর পদটি ছিল স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা রয়েছে একষট্টিটি। পাঁচ নম্বর পদটি ছিল ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে চারটি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো সিভিল সার্জনের কার্যালয় গোপালগঞ্জের। এটিতে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আপনার এটিতে আবেদনটি করতে পারবেন। আর এখানে যে পাঁচটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনি একজন প্রার্থী মাত্র একটি পদে কিন্তু অনলাইন আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো এটি আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এটির আবেদনটি দশই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা থেকে ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত বারো ঘটিকা। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে এক থেকে পাঁচ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে একশত বারো টাকা, যেটা আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজেই ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আপনার আবেদনটি করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে একটি শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে আপনাদের ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক। তো এই শূন্য পদের তালিকাটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, শূন্য পদের তালিকাটি আপনাদেরকে দিয়ে দিব। আর স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পুরাতনের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের পুরাতন আপনাকে স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সে ওয়ার্ড নম্বর অবশ্যই আবেদনপত্রে আপনাকে উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট শূন্য পদের ওয়ার্ডের বাসিন্দাকে যোগ্য প্রার্থী হিসাবে পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না। সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দাদের মধ্যে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থীদের বিবেচনা করা হবে। তো স্বাস্থ্য অধিদপ্তর এখানে একটি স্মারক নম্বর দেখতে পাচ্ছেন, এটি এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের বিজ্ঞপ্তি অনুযায়ী যারা পূর্বের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার পদে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাদের আবেদন সঠিক থাকলে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে এবং তাদের বয়স পূর্বের বিজ্ঞপ্তি শর্ত অনুযায়ী গণনাযোগ্য হবে। তারা বর্তমান জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির মূলে উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং যোগ্য প্রার্থীদের উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে। সিভিল সার্জনের কার্যালয় গোপালগঞ্জ, এখানে আরেকটি স্মারক নম্বর এবং আরেকটি তারিখ দেখতে পাচ্ছেন, সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী যারা পূর্বে আবেদন করেছেন তাদের আবেদনও বহাল থাকবে এবং তাদেরও পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে এই ছিল সিভিল সার্জনের কার্যালয় গোপালগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।